হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতির পরও যথাযথ কাভারেজ না থাকায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা বীমা থেকে তেমন কিছুই পাবেন না। কারণ পুরো স্থাপনাটির বীমা কাভারেজ ছিল মাত্র ২০ লাখ টাকা। ফলে কোটি কোটি টাকার ক্ষতির বিপরীতে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক এই সামান্য অর্থই বীমা দাবি হিসেবে পাবে। বেবিচক কর্মকর্তারা জানিয়েছেন, সংস্থাটি বহু বছর আগে সাধারণ বীমা কর্পোরেশনের এসবিসি মাধ্যমে কার্গো ভিলেজের একটি ছোট্ট অংশের জন্য ২০ লাখ টাকার অগ্নি বীমা করে, যা প্রতি বছর নবায়ন করা হলেও কাভারেজের পরিমাণ আর বাড়ানো হয়নি। পুরো কার্গো ভিলেজ নয়, গুদামের একটি অংশের বীমা করা আছে, কাভারেজ মাত্র ২০ লাখ টাকা। অথচ অগ্নি বীমা প্রোডাক্টে আনলিমিটেড কাভারেজ নেওয়ার সুযোগ রয়েছে, কিন্তু তার প্রিমিয়াম খরচ কমাতে এই সীমিত কাভারেজ নিয়েছে। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের আইডিআরএ কর্মকর্তারা জানিয়েছে, তারা শীঘ্রই স্থানীয় বীমা কোম্পানিগুলোকে চিঠি দিয়ে এই অগ্নিকাণ্ডে কারা পলিসি ইস্যু করেছে ও দাবির পরিমাণ কত তা জানতে চাইবে। একই সঙ্গে দ্রুত বৈধ দাবিগুলো নিষ্পত্তি করতে নির্দেশ দেবে আইডিআরএ। আমদানি পণ্যের ক্ষেত্রে আইনত স্থানীয় বীমা কোম্পানির মাধ্যমে বীমা করার বাধ্যবাধকতা থাকলেও বাস্তবে অধিকাংশ আমদানিকারক খরচ বাঁচাতে বিদেশি, বিশেষত সরবরাহকারীর দেশের বীমা কোম্পানির মাধ্যমে বীমা করেন। অপরদিকে রপ্তানিকৃত পণ্যের জন্য দেশে বীমা করার কোনো বাধ্যবাধকতা নেই। ফলে কার্গো ভিলেজে পুড়ে যাওয়া আমদানি করা পণ্যের ক্ষতিপূরণ আদায় করতে হবে বিদেশি বীমা কোম্পানির কাছ থেকে। জানা গেছে, অগ্নিকাণ্ডে নাশকতার অভিযোগ প্রমাণ হলে বেবিচক বা বাংলাদেশের আমদানিকারকরা কেউই বীমা দাবি থেকে কোনো সুবিধা পাবে না। দেশীয় বা বিদেশি কোনো বীমা কোম্পানি তখন ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে না।